অনেক ভাই জিতে কেরম লাগতেছে?
আমরা ভালো খেলছি, জিতে গেছি।
খেলার ফলাফল এক এক হয় সরাসরি টাইব্রেকারে। এখন কিক নেবেন ওই নাকোল স্পোর্টিং ক্লাবের প্লেয়ার, কিন্তু গোল। এরপর দেখা যাক ওই নাকোল ফুটবল ক্লাবের গোলকিপার কি করে, কিন্তু না, পুরোই ডসে গোলকিপার। আবারও প্রস্তুত, গোল। দুর্দান্ত শট দিয়ে থাকেন। যাই হোক, আবারও শান্ত, পারলেন না। এবার দেখা যাক ওই রাজবাড়ী ফুটবল একাদশের গোলরক্ষক কি করে, সেটাই দেখব। গোলকিপার প্রস্তুত, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোল ওই তুহিন নামের মাগুরা জেলা টিমের প্লেয়ার। আবারও প্রস্তুত গোলকিপার শান্ত, দেখা যাক রুখতে পারে কিনা, কিন্তু পারলো না। এবার রাজবাড়ী টিমের গোলকিপার, দেখা যাক, না, সে কোনোভাবেই বলটি ঠেকাতে পারলো না। গোলটি দুর্দান্ত সেভ দিছিল, কিন্তু ফাউল হওয়ার কারণে আবারও এগেন মারে। পরবর্তী টাইমে ফুল ডসে গোল হয়ে যায়। প্রস্তুত কিপার, দেখা যাক অনেক, ও মাই গড, এ কি করলেন অনেক। এইরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে টাইব্রেকার মিস। আবারও শান্ত প্রস্তুত, দেখা যাক পারবে কি শান্ত ঠেকাতে। বলতে না বলতেই গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, গোল হলো না, ওই শান্ত ঠেকিয়ে দিল। রাজবাড়ী টিমের গোলকিপার প্রস্তুত, দেখা যাক কি করে, পারবে কি ঠেকাতে, না, পুরো ডসে। আবারও শান্ত, পারলো না শান্ত ঠেকাতে। দেখা যাক এবার ওই রাজবাড়ী কিপার, ও মাই গড, অসাধারণ শট। আবারও সেই শান্ত, শান্ত, দেখা যাক কি করে, ও মাই গড, পারলো না। উম, দেখা যাক, দেখা যাক কি করে রাজবাড়ী গোলকিপার। নো, গোলকিপার পারলো না। এবার দেখা যাক প্রস্তুত, ও মাই গড, বারে লেগেছে ওই Win নাকোল স্পোর্টিং ক্লাব।
দাদা, জিতার পরে অনুভূতিটা কি?
ধন্যবাদ ওই নাকোল স্পোর্টিং ক্লাবকে, অসংখ্য ধন্যবাদ।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে, ধন্যবাদ। আমরা দেখছি ওই মাগুরা ফুটবল একাদশ টাইব্রেকারে জয়ের মুখ দেখছে। তো আমরা একজনের সাথে কথা বলবো। অনেক ভাই, জিতে কেরম লাগতেছে? সমস্যা নাই, ভালো লাগছে, ভালো লাগতেছে। চিল হবে, চিল হবে। দর্শক দেখতেই পারছেন মাগুরার জিতার আনন্দ সবাই সেই উল্লাস করছে। হ্যাঁ, ডিজে হবে, ডিজে।